Hi, this is Jeet.
বাংলাদেশের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা।
সাকিবই কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু জিৎ এবং দেবের সাথে পাল্লা দিয়ে কিন্তু শিকারি নবাব বানিয়েছে এবং
Shakib বাংলাদেশে বড় star. No, I have met him couple of times. Shakib is a wonderful guy and আমার ওর কাজ বেশি দেখার সুযোগ হয়নি, but I know he is a superstar, he is a big star.
Superstar Shakib খানের দরদ সিনেমা দেখার পর কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভারতীয় গণমাধ্যম সাংবাদিকদের সামনে বললেন, শাকিব খান হলো আমার বস। কিন্তু এত কিছু থাকতে শাকিব খানকে বস কেন বলল জিৎ? সেটা জানার পর শাকিব ভক্তরা বলছেন, ভাই জিতের কাছ থেকে এর চাইতে আমরা কি বা আশা করতে পারি। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের নাম্বার 1 মেগাস্টার শাকিব খানের একের পর এক হিট সিনেমা কোনোভাবেই যেন মেনে নিতে পারছেন না কলকাতার অভিনেতারা। আর সেই তালিকায় সবার উপরে আছেন নায়ক দেব এবং জিতের ফ্যানরা। তাদের মধ্যে সবচেয়ে বেশি হলো জিতের ফ্যান বেজ। যদিও সোশ্যাল মিডিয়াতে জিতের ফ্যানরা এসে নানানভাবে হয়রানিমূলক কথাবার্তা বলে শাকিব ফ্যানদের নিয়ে এবং কটূক্তিমূলক পোস্ট দেয় সুপারস্টার শাকিব খানকে নিয়ে, কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে জিতের ফ্যানদের সকল আগুনে যেন পানি ঢেলে দিল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে জিৎ ভারতীয় গণমাধ্যমের সামনে দাবি করেন, শাকিব খান কলকাতার নায়কদের চাইতেও অনেক উপরে উঠে গিয়েছে। সেই সাক্ষাৎকারে জিৎ বলেন, শাকিব খান চমৎকার একজন অভিনেতা, তার সমতুল্য আপাতত এশিয়াতে আর কেউ নেই। টলিউড ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার মেগাস্টার শাকিব খানই আছেন। শাকিব খান অবভিয়াসলি আমার বস। প্রিয় দর্শক, জিতের এই মন্তব্য আপনার কাছে কেমন লাগলো জানিয়ে দিন ভিডিওর নিচের কমেন্ট বক্সে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।